হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো দেখো মাম্মামের এত বড় চুলগুলো আর একটু পরেই দেখতে পাবে কতটুকু হয়ে যাবে। তো মাম্মামের আজকে haircut করাতে এসেছি। প্রচণ্ড গরম পড়ে গেছে আর এত বড় বড় চুল আর ভালো লাগছে না দেখতে। তো ভাবলাম এখন চুলগুলোকে একটু কাটিয়ে দেই, তো পুজো আস্তে আস্তে চুলগুলো বড় হয়ে যাবে, সেই জন্য পার্লারে নিয়ে চলে এসেছি। দেখো মাম্মামকে বসিয়েও দিয়েছে। আর এই দেখো কতটা চুলটা একদম ছোট হয়ে গেছে, দেখতে পাচ্ছ? একদম কিন্তু চুলটাকে ছোট করে কাটিয়ে দিয়েছে। তারপরে এটা দেখো বন্ধুরা, পরের দিন মঙ্গলচণ্ডী পুজো। তো চলে এসেছি মন্দিরে মঙ্গলচণ্ডী পুজো করতে। তো এখানে তো ঠাকুরমশাই পুজো শুরু করে দিয়েছে। তো এখন পুজো হবে, তারপরে অঞ্জলি দিব। তো আজকে হচ্ছে তোমার তৃতীয় মঙ্গলচণ্ডী, বৈশাখ মাসের তৃতীয় মঙ্গলচণ্ডী। তো এখানে দেখো ঠাকুরমশাই সব রেডি করে নিয়েছে। তো পুজো দিয়ে তারপরে অঞ্জলি দিয়ে তারপরে বাড়িতে চলে যাব। আর এই যে আমাদের মন্দিরটা একটু তোমাদের সাথে একটু শেয়ার করলাম। মাকে দেখো, এই মাটা কিন্তু খুব জাগ্রত। আমরা সব শুভ কাজে এখানেই কিন্তু প্রণাম করে তারপরেই যাই। আর এই যে এখনই পুজো শুরু হবে, তো ঠাকুরমশাই সব রেডি করছে, রেডি করে তারপরে শুরু করবে। অনেকবার হয়ে গেছে আমাদের আগে, আরও কয়েকবার পুজো হয়ে গেছে কিন্তু। তো আমাদের আসতে একটু লেটই হয়ে গেছে, যেহেতু মামামকে সকালে স্কুলে দিয়ে তারপরে আসি আমি এখানে, তো অনেকটাই লেট হয়ে গেছে। তো এখানে মঙ্গলচণ্ডী পুজো অঞ্জলি দিয়ে তার পাশে একটা শিব মন্দির ছিল, তো এখানে আবার একটু জল দিলাম, ধূপকাঠি মোমবাতি দেখালাম, দেখি এখানে একটু পুজো দিয়ে দিলাম। যেহেতু মায়ের কাছে এসেছি, তো বাবার পূজা করব না তাই কখনো হয়, তো সেই জন্য এখানেও একটু পূজা দিয়ে নিলাম। তো চলো বন্ধুরা, আর বাড়িতে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে। তো চলো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালোই লাগবে।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আমার ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা। আজ বৈশাখ মাসে তিনটা মঙ্গলচণ্ডী হয়ে গেল। তো এখন গিয়েছিলাম মন্দিরে পুজো দিতে, তো পুজো টুজো করে আসলাম। এবার প্রসাদ মুখে নিব একটু, তার আগে একটু ঠান্ডা খেয়ে নিলাম। মানে এতটা রোদ উঠেছে, এতটা রোদ উঠেছে, তো গলাটা একদম শুকিয়ে কাঠ হয়ে গেছে। আর আজকে এই শাড়িটা পরেই গিয়েছিলাম, এই যে দেখো এই শাড়িটা পরেই গিয়েছিলাম। আর রোদ্দুরটা একদম অস্থির অস্থির লাগছে। এখন যাব ওই বাড়ির বেসিন কিনতে, তো একটু প্রসাদ মুখে দিব, দিয়ে তারপরে চলে যাব। আর মামাকে সকালে স্কুলে দিয়ে এসেছি, আর কালকে যেহেতু জল আসেনি, আজকে সকালে অনেক জল টল ভরেছি, অনেকটা লেট হয়ে গেছে, মানে অস্থির অস্থির লাগছে। তো চলো একটু প্রসাদ মুখে দেই, মুখে দিয়ে তারপরে চলে যাব টাইলস, টাইলস বলছি কেন, বেসিন আনতে। তো চলো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। শাড়ি পরলে মনে হয় কি আরও বেশি গরম গরম লাগে। তো চলো আগে একটু প্রসাদটা মুখে দিয়ে।
তো বন্ধুরা, বেসিংটা যে কিনতে গিয়েছি না, ওখানে গিয়ে যে আর ভিডিও করব একদমও মনে নেই, কারণ এত গরমের মধ্যে না আর মানে ভিডিওটা অন করাই হয়নি। আর এই যে আমাদের রান্নাঘরের এই যে গ্রেনাইটটা যে লাগিয়েছে, কি ভালো লাগছে না দেখতে, তো ওটাই একটু তোমাদের সাথে শেয়ার করছি। আর বেসিংটা কিন্তু এখানেই বসবে, তো যখন বসবে তখন তো তোমাদের সাথে শেয়ার করবোই। আর এইটা যে লাগিয়েছে এটাই একটু তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে বাথরুমটা দেখতে পাচ্ছ, এই যে বাথরুমটার বাথরুমের নিচে না হোয়াইট সিমেন্ট না কি দিয়ে রেখেছে, তো এগুলোকে যখন সব কাজ কমপ্লিট হয়ে যাবে তারপরে এগুলোকে সব উঠিয়ে দিবে। এই যে সিমেন্টগুলো পুরো বাথরুমটার মধ্যে দিয়ে দিয়েছে। আর এই ঘরের এখনো টাইলস লাগানো এখনো হয়নি। আর এই যে বেসিংটা দেখো, এই বেসিংটা এনেছি, তো এখনো বেসিং লাগানো কমপ্লিট হয়নি, এখন ওইটা মানে গ্রানাইটটা কেটে তারপরে। আর এই ঘরে দেখো টাইলস লাগানো হয়ে গেছে, আর ওই সাদা সিমেন্টগুলো কিন্তু এই ঘরের ভিতর দিয়েও মেরে দিয়েছে, তাহলে কোনো মানে দাগ পড়বে না সেই জন্যই বলে দেয়, এটা জানি না। তো টাইলসের এখনও না সাইডগুলো লাগানোটা বাকি আছে, ওটা আজকে বুঝি করবে। আর মোটামুটি হয়ে এসেছে। আর আর একটা ঘর আছে, এই ঘরটা আছে, তো আর একটা ঘর আছে, ওই ঘরটা করলেই মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। আর এই যে জানালার গ্রিলগুলোও তো লাগানো হয়ে গেছে, তার কদিন পর জানালার কাজটা লাগাতে আসবে। তো মোটামুটি হয়েই এসেছে, আর বেশি দিন নেই, আর অল্প দিনের অপেক্ষা আছে, তারপরেই চলে যাব আমার বাড়িতে। আর এই যে এখানে দেখো ট্যাঙ্কির ঢাকনাগুলোও কিন্তু লাগিয়ে দিয়েছে, মোটামুটি অনেকটাই কাজ এগিয়েছে, বুঝতে পারছো তো, অনেকটা কাজই এগিয়েছে। তো চলো তোমরা সাথে থাকো, পাশে থাকো আর দেখতে থাকো, কেউ স্কিপ করো না, যে যেটুকু দেখবে প্লিজ কেউ স্কিপ করো না।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো দেখো এখন বিকেলবেলা মাম্মাম আর আমি ছাদে চলে এসেছি। আমি ছাদে আসতাম না, মাম্মাম উঠেছে এই দেখো, আমাকে এখন ওই জন্য উঠতেই হলো। ছাদে রেলিং নেই, কিছু নেই, আর প্রচণ্ড ভয় লাগে, একা একা ছাদে উঠে গেছে। আর আমার একদম ভাল লাগছে না আজকে, যেহেতু উপাস করেছি একটুকু ইচ্ছে করছে না, তো একটু শুভ ভাবলাম। তো এ বাড়িতে মিস্ত্রিদের কাজটা দেখতে আসলাম, তো প্লাস্টার করছে আর টাইলসের মিস্ত্রিরা চলে গেছে। আর মাম্মাম ছাদে উঠে আর নামতেই চাচ্ছে না, তো আমিও এখন যাব, বাড়িতে যাব।
বাড়িতে তালা লাগানো।
একটা ডালিয়া নিয়ে আসলাম, ডালিয়া বানাবো, ডালিয়া খাবো। আর কিছু খাইনি, সাবু ফল খেয়েছিলাম। আর চুলগুলো দেখো একদম পাগলি পাগলি হয়ে আছে একদম। শাড়ি খুলে ফেলেছে, এই গরমের মধ্যে শাড়ি পরে থাকতে একদমই ইচ্ছে করছিল না, শাড়ি টাড়ি সব খুলে ফেলেছি। চল বাবা চল যাই, ভাল লাগছে না, সিঁড়ি দিয়ে উঠতে ইচ্ছা করে না। চলো, ঘুমও পেয়ে যাচ্ছে প্রচন্ড, চলো নিচে যাই, ভালো লাগছে না। আসো, দেখেছো পাথরের মধ্যে বসে খেলছে।
তো দেখো বন্ধুরা, মাম্মাম ছাদে উঠে নাচানাচি শুরু করে দিয়েছে, নামতেই চাচ্ছে না। কখন থেকে বলছি নামো নামো, চলো বাড়ি যাব। তো মানে ছাদে উঠলে ও আর কি বলবো, মানে ওর এত ভালো লাগে, ও থাকতেই চায়। আর ছাদে যেহেতু রেলিং নেই সেই জন্য আমার ওকে ছাদে উঠলে ভীষণ ভয়ও লাগে। ওকে না করে যাচ্ছি যে চলো চলো বাড়ি যাব বাড়ি যাব, তো শুনছেই না। আর এই যে দেখো চারিদিকের পরিবেশটা একটু তোমাদের সাথে শেয়ার করছি। ছাদে উঠলে না চারিদিকের পরিবেশটা দেখতে বেশ ভালোই লাগে না, খুব সুন্দর লাগছে দেখতে। তো চলো নিচে গিয়ে তোমাদেরকে দেখাই মিস্ত্রিরা কতদূর কাজ এগালো, চলো তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি। তো এই যে দেখো, এটা হচ্ছে রান্নাঘরের টাইলস, তো লাগানো হয়ে গেছে। কেমন হয়েছে কমেন্টে জানিও। একদম মানে কাপলের সেট দেইনি, একদম একটু সিম্পলের মধ্যেই দেওয়ার চেষ্টা করেছি। জানি না কতটা ভালো হয়েছে, বুঝতে পারছি না। আর এই সাইডে দেখো, এই সাইডে আরও টাইলস বসবে, তো কিছুটা টাইলস কম পড়েছিল তো সেই জন্য এই সাইডটা ফাঁকা আছে, তো এই সাইডটা তো পরে বসাবে। আর এই যে দেখো পুরো রান্নাঘরের লুকটা দেখো, ওয়ালটা একদম আজকে কিন্তু পুরো হয়ে গেছে। এই যে এক সাইড একটু বাকি আছে, কিন্তু বেশ ভালোই লাগছে দেখতে না। প্রথমে না বোঝা যায় না যে কেমন হয়েছে, যখন লাগানো হয়ে যায় না তখন কিন্তু দেখলে বোঝা যায় যে ভালো লাগছে দেখতে। এই যা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে জানলার এদিকে আর একটু গ্রানাইট লাগাবে, ওগুলো এখনো বাকি আছে, মোটামুটি আরো কয়েকদিনের কাজ আছে। আর এদিকে দেখো রাজমিস্ত্রিও এদিকে কাজ করছে, রাজমিস্ত্রি তোমার প্লাস্টারের কাজ করছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে এন্ড করে দিচ্ছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিও, তাহলে আমি যখন কোনো নতুন নতুন ভিডিও ছাড়বো সবার প্রথমে নোটিফিকেশন তোমাদের কাছে চলে যাবে।
ই চালাইছে নাকি ট্যাঙ্কি চালাইছে? জল পড়তেছে কিসে?
তো চলো বন্ধুরা, এখনকার মতো tata, bye bye, good night. তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি আর একটা নতুন ভিডিওর সঙ্গে।
তিন।
তো চলো এখনকার মতো টাটা, বাই বাই। আর টাইলসগুলো সব লাগানোটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগছে কি না সেটা একটু অবশ্যই অবশ্যই জানাবে। আর তোমরা যদি কিছু সাজেশন দাও তাহলে আমারও বেশ ভালোই লাগবে, কারণ সেরকম কিছু আমিও জানি না। আর এদিকে সব সিমেন্ট টিমেন্টগুলো রাখা হয়ে গেছে, এগুলোকে এখন সব শেষ হয়ে যাবে, তারপরে সামনেটা পরিষ্কার করবো। যেহেতু আর কিছুদিনের মধ্যে আমি এই বাড়িতে এসে ঢুকে যাচ্ছি, সেই জন্য এগুলোকে এখন পয় পরিষ্কার করতে হবে, সব গোডাউনে ঢুকিয়ে দিতে হবে। তো চলো অনেক বক বক করে গেলাম, এখনকার মতো টাটা, বাই বাই।